দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। বিপিএল যেহেতু চলছে, আমরা বিপিএল নিয়ে নিশ্চিতভাবে আলোচনা করছি। আমরা প্রত্যেকটা বিপিএলের যে বিষয়গুলো সামনে আসছে বা ম্যাচগুলো হচ্ছে সেগুলো কেমন হচ্ছে ব্যাপারগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছি, আমরা কথা বলার চেষ্টা করছি, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। আমার কাছে মনে হয় যে আমরা যেহেতু শুধু বিপিএল কেন্দ্রিক না, শুধু বাংলাদেশের ক্রিকেট কেন্দ্রিক না, আমরা সব কিছু যেহেতু কাভার করে থাকি, সে কারণে আমার মনে হয় যে বিপিএল এর পাশাপাশি আর কি হচ্ছে, কোথায় কি হচ্ছে সেই ব্যাপারগুলো একটু আলোচনা করা যেতে পারে। আমরা আজকে একটু কথা বলবো হচ্ছে পিএসএল নিয়ে, কারণ হচ্ছে আগামী 11ই জানুয়ারি পিএসএল এর ড্রাফট অনুষ্ঠিত হবে। এবারে যে পিএসএলটা হবে, যেটা নর্মালি আইপিএল এর টাইমটা তো হবে এপ্রিল থেকে, এপ্রিল মে এই সময়টা থেকে হবে, এবং সে কারণে কিন্তু বাংলাদেশের অনেক ক্রিকেটারের সুযোগ আছে যে এবারে পিএসএল এ খেলার জন্য। অনেকদিন ধরে বাংলাদেশের ক্রিকেটারদের পিএসএল খুব বেশি দেখা যায় না। একটা বড় কারণ হচ্ছে যে যেহেতু বিপিএল এবং পিএসএল প্রায় কাছাকাছি টাইমে অনুষ্ঠিত হয় এবং বিপিএল শেষে যেহেতু বাংলাদেশের একটা করে সিরিজ থাকে, সে কারণে কিন্তু বাংলাদেশের প্লেয়াররা চাইলে এই পিএসএল খেলতে যেতে পারেন না। এটা একটা বড় কারণ। যেহেতু এবার বিপিএল আর পিএসএল সাংঘর্ষিক হচ্ছে না, একটু ভিন্ন টাইমে হবে, সেই কারণে কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের ওই সুযোগটা থাকবে। সবাই কিন্তু প্রত্যাশা করছে যে যখন বাংলাদেশের কোনো ক্রিকেটার আইপিএল এর দল পেলেন না, তখন সবার মাথায় একটা জিনিস ঘুরেছে যে এবার হয়তো পিএসএল এ বাংলাদেশের বেশ কয়েকজনকে দেখা যাবে। এখন কয়জনকে দেখা যাবে এটা আমরা এখনো জানি না আসলে, কারণ এটা নিয়ে আসলে বলা খুব কঠিন। এখন ফ্র্যাঞ্চাইজিগুলো কীভাবে ডিল করছে, কীভাবে তারা পরিকল্পনা করছে, তাদের কোন ধরনের ক্রিকেটার প্রয়োজন, সেটা কিন্তু আমরা জানি না আসলে। এই জন্য আসলে তাদের স্ট্র্যাটেজি সম্পর্কে না জেনে বলা কঠিন যে কোন ক্রিকেটাররা দল পেতে পারেন। তবে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখতে পারি যে এবারে ড্রাফটে যদি এখন পর্যন্ত পুরো মানে তালিকাটা প্রকাশ করা হয়নি, কারা কারা রেজিস্ট্রেশন করেছেন, নিবন্ধন করেছেন, আর সেই তালিকাটা পুরোপুরি প্রকাশ করা হয়নি। সে কারণে বাংলাদেশের মানুষও জানতে পারছেন না যে কয়জন ক্রিকেটার বা কত কে কে এবারে ড্রাফটে নাম দিয়েছেন। এখন পর্যন্ত যে দুটো নাম সামনে এসেছে, পিএসএল কর্তৃপক্ষ তাদের ফেসবুক পেজ বা টুইটার যেখানে বলুন না কেন, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রকাশ করেছে বাংলাদেশের সাকিব আল হাসান এবং হচ্ছে মুস্তাফিজুর রহমান এবারের পিএসএল ড্রাফটে নাম দিয়েছেন, এবং খুব প্রত্যাশিতভাবে এই নামটা থাকবে, খুব দুটো নাম থাকবে, খুব স্বাভাবিক ব্যাপার ছিল, কারণ যেহেতু দুজনে কেউই এবারের আইপিএল এর দল পাননি, সে কারণে আমরা হয়তো পিএসএল তাদেরকে প্রত্যাশা করতেই পারি। এখন কথা হচ্ছে যে তাদের পাশাপাশি আর কে কে নাম দিয়েছেন, সেই নামগুলোকে যারা সম্ভব কিনা আমরা খোঁজাখুঁজি করছিলাম বেশ কয়েকদিন ধরে যে কারা কারা নাম দিয়েছেন, সেই নামগুলো যদি খুঁজে পাওয়া যায়। আমরা একটু ক্রিকেট পাকিস্তানের একটা নিউজ আমরা পেয়েছি, হাতে পেয়েছি, সেটা হচ্ছে যে সেখানে বেশ কিছু দেশি মানে বিদেশি দেশি ক্রিকেটার নাম প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশেরও অনেক ক্রিকেটারের নাম এসেছে। আমরা শুধুমাত্র বেছে বেছে বাংলাদেশের যে ক্রিকেটারদের নাম আমরা জানতে পেরেছি সেই ব্যাপারগুলো আমরা তুলে নিয়ে এসেছি বা সামনে আনার চেষ্টা করেছি। আমরা বেশ আর যদি গত কয়েকটা মৌসুম দেখি, প্রত্যেকটা মৌসুমে যখনই সূচির একটু হেরফের হয়েছে তখনই কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা পিএসএল এ নাম দিতেন। আমার মনে হয় যতটুকু মনে পড়ে গতবার বা তার আগের একবার বাংলাদেশের সবশেষ 21 জন ক্রিকেটারও নাম দিয়েছিলেন। এবারও কিন্তু সংখ্যাটা অনেক বেশি হবে, এটা খুবই প্রত্যাশিত ছিল এবং সেটা যতটুকু জানা গেছে অন্তত বাংলাদেশের 30 জন ক্রিকেটার এবারের পিএসএল এর ড্রাফটে নাম দিতে যাচ্ছেন। সেখানে বাকি নামগুলো তাহলে কে? সাকিব এবং মুস্তাফিজ তো আসেনি, সেটা তো সবাই জানে, তাই বাকি নামগুলো কে? বাকি নামগুলো যে আপনি বেশিরভাগ নামগুলো আপনার পরিচিত হবে, যেখানে আপনি প্রত্যাশিত নামও থাকবে। mahmudullah riyad এর নামটা আপনি অবশ্যই সেখানে দেখতে পাবেন, কারণ হচ্ছে তিনি যেহেতু কিছুদিন আগেই টি-20 থেকে অবসর নিয়েছে, তার যেহেতু জাতীয় দলে খেলার এখন খুব বেশি চাপ নেই। জাতীয় দলে খেলা আপনি বলতে পারেন, শুধু তিনি যেহেতু ওয়ান ডে খেলেন সে কারণে একটা বড় সুযোগ থাকবে এবং 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি তিনি ওয়ান ডে থেকেও অবসর নেবেন কিনা সেটাও এখনো নিশ্চিত। তিনি যদি নিয়ে ফেলেন তাহলে তো তার ওই শিডিউল বা ওই স্কেডিউলে কিন্তু পুরোপুরি তিনি ফাঁকা থাকবেন এবং তার পুরো টুর্নামেন্টটা খেলার সুযোগ থাকবে, চান্স থাকবে যদি দল পান। আপনি যদি বাকিদের ক্ষেত্রে দেখেন, তাওহিদ হৃদয়, litton das, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, rishad hossain, হাসান মাহমুদ, নাহিদ রানা, najmul hossain shanto, শেখ মেহেদী, মেহেদী হাসান মিরাজ, রিপন মন্ডল, এই ধরনের ক্রিকেটার সবাই কিন্তু নাম দিয়েছেন। শুধু কিন্তু তারাই না, যেহেতু প্রায় 30 জন ক্রিকেটার নাম দিয়েছেন, সেখানে সৌম্য সরকার, তাইজুল ইসলাম, সাব্বির রহমান রুম্মন, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, জাকের আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব, মুকিদুল ইসলাম মুগ্ধ, নাসুম আহমেদ, নাজমুল হোসেন অপু, রনি তালুকদার, রুয়েল মিয়া, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, শহীদুল ইসলাম এবং তানজিদ হাসান তামিম, এই ক্রিকেটারদের নামগুলো পাওয়া গেছে। এখন এই ব্যাপারটা যে এরকম না যে তারা সবাই নাম দিয়েছেন, এরকম নাও হতে পারে, এরকম চান্স আছে। যেহেতু পাকিস্তানের গণমাধ্যম প্রকাশ করেছে, সেখানে আপনাদের কাছে ব্যাপারটা একটু সামনে আনার চেষ্টা করলাম। এটা কিন্তু আমাদের পুরোপুরি আমাদের যে লিস্ট ব্যাপারটা এরকম না, যেহেতু তারা প্রকাশ করেছে ওই দেশের রেফারেন্স টেনে আপনাদেরকে আমরা বারবার বলার চেষ্টা করছি এটা ক্রিকেট পাকিস্তানের একটা তালিকা, সেই তালিকা থেকে এই নামগুলো আমরা খুঁজে বের করেছি যে এই নামগুলো আছে এবারে ড্রাফটের তালিকা। এখন কথা হচ্ছে যে অনেকের প্রশ্ন যে আসলেই কেউ দল পাবে কিনা। এবার মনে হয় আমরা আইপিএল এর সময় কথা বলেছিলাম যে কার কার দল পাওয়ার চান্স আছে, সেখানে যেহেতু অনেক প্রতিযোগিতা, অনেক ব্যাপার থাকে, অনেক কিছুই থাকে, আপনি এনওসি কতদিনের জন্য যে দিচ্ছেন সেটা একটা বড় ব্যাপার থাকে। যেহেতু পিএসএল এর সময়টাতে বাংলাদেশের অনেক ক্রিকেটারই মোটামুটি ফাঁকা থাকবেন, প্রায় বেশি পুরো টুর্নামেন্টে খেলতে পারবে অনেকে, সে কারণে হয়তো বাংলাদেশের ক্রিকেটারদের চান্স থাকবে, কিন্তু এটা এখনই বলা কঠিন। সামনে যখন আমরা হচ্ছে পুরো আর একেবারে পিএসএল যখন এই পুরো তালিকাটা প্রকাশ করবে তখন হয়তো আমরা আর একটু ভালোভাবে আলোচনা করতে পারবো। তারপর একটা ব্যাপার হচ্ছে যে পিএসএল ড্রাফটের আগে আমরা দেখবো যে কোন দলের কতগুলো স্লট ফাঁকা আছে, কোথায় কোথায় স্লটগুলো আছে, কে কে সেখানে কন্টেন্ডার আছে দল পাওয়ার জন্য, সেখানে আমরা ব্যাপারগুলো দেখবো। তখন আমরা আলোচনা করবো যে আসলে কাদের সুযোগটা বেশি থাকতে পারে। তার সঙ্গে কিন্তু বাংলাদেশের ক্রীড়াদের পাশাপাশি কিন্তু বেশ কিছু রিনাউন নাম এবার পিএসএল এ কিন্তু ড্রাফটে নাম লেখাচ্ছেন David Warner, David Willey, Adam Milne, Tim Southee, Cadmore, Kohler, Tom Kohler Cadmore, কিংবা হচ্ছে আরও যারা আছেন উসমান খাওয়াজা, বেশ কিছু নাম কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি। কিন্তু এইটা দিয়ে আসলে পিএসএল এর মান কতটা বাড়ানো সম্ভব সেটা একটা বড় প্রশ্ন, কারণ ফ্র্যাঞ্চাইজিরও আসলে অনেক বেশি দিন ধরেই, অনেক দিন ধরে এটা নিয়ে একটা কনসার্ন প্রকাশ করছিলেন যে কারণ যেহেতু আইপিএলের টাইমে যদি হয়, আইপিএলে আপনি যদি চিন্তা করেন প্রত্যেকটা দলে 8 থেকে 10 জন বিদেশি ক্রিকেটার আছে, সবগুলো 10টা দল আপনি চিন্তা করেন যে দেশের বা বিশ্বের 100 জন বা 80 জন সবচেয়ে বড় টি-20 তারকা আইপিএলে চলে যাচ্ছেন, তারপর আসলে কারা থাকেন খেলার মতো সেটা একটা বড় প্রশ্ন থাকে। তখন পিএসএল এর মান নিয়ে আসলে একটা প্রশ্ন তৈরি হবে, কারণ লাস্ট কয়েক বছর ধরে পিএসএল এ কিন্তু উন্নতিটা বেশ ভালো ছিল, সেখানে হুট করে নেমে যাওয়া বা তারকা না থাকা, তারকা শূন্য হয়ে যাওয়া, এরকম একটা বড় সমস্যা দেখা যেতেই পারে বা দেখা যাবে বলেই ধারণা করা হচ্ছে। আমরা একদিন বলেছিলাম যে আমি একটু হিসাব করে দেখছিলাম যে কতজন ক্রিকেটার নিয়মিত পাকিস্তান প্রিমিয়ার লিগে খেলেন, কিন্তু এবার আইপিএলে খেলবেন, সেখানে আপনি নিয়মিত 15 জন যারা বেশ বড় তারকা, রশিদ খান, কায়রন পোলার্ড কিংবা আপনি আন্দ্রে রাসেলের মতো ক্রিকেটারের কথা বলতে পারেন, তারা এবার কিন্তু পিএসএল এ খেলবেন না, তারা কিন্তু আইপিএলে খেলবেন। সে কারণে কিন্তু আইপিএল নিয়ে একটু পিএসএল নিয়ে কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের একটা বড় কনসার্ন, কারণ বিদেশি তারকার অভাব একটা, যেটা বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএলে কিন্তু এটা এখন প্রায়শই দেখা যাচ্ছে, বেশ কয়েক বছর ধরে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। দেখা যাক আসলে ড্রাফট থেকে আসলে নিশ্চিতভাবে ফ্র্যাঞ্চাইজিরা চাইবেন যে ভালো ভালো পিক করার জন্য যে অ্যাভেলেবেল অপশনগুলো আছে সেখান থেকে কীভাবে নেওয়া যায়। আমরা পিএসএল এর ড্রাফটের আগে এবং পর অবশ্যই আপনাদের সঙ্গে আবার কথা বলবো পিএসএল নিয়ে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।